অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমল সোনার দাম। গত 6 মাসে সর্বনিম্ন স্তরে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে আরও দাম কমবে না বাড়বে, কি জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। পাশাপাশি জানিয়ে দেব আজকের বাজারে রূপোর দর কত রয়েছে এবং 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে এবং 24 ক্যারেট গহনা সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের দাম কত পড়ছে এবং 18 ক্যারেটের দাম কত রয়েছে এবং এক ভরি সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত প্রতিদিন সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন এবার এক নজরে দেখে নিই রূপোর দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 83 টাকা 50 পয়সা, 8 গ্রামের দাম পড়ছে 668 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 835 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8350 টাকা এবং এক ভরি রূপোর দাম পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে 968 টাকা। তো চলুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে আজকের বাজার দরে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6625 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 66,250 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেটের দাম পড়ছে 6,62,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনা যেহেতু আমরা এটা ব্যবহার করে থাকি বেশিরভাগই, 22 ক্যারেট হলমার্ক সোনায় খাদের পরিমাণ থাকে 8.4%। তো চলুন দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 77,274 টাকা। তো চলুন এবার দেখে নেব 24 ক্যারেটের দাম কত পড়ছে বর্তমান বাজার রেটে। বর্তমান বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম পড়ছে 7,227 টাকা, 10 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 72,270 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম পড়ছে 7,22,700 টাকা। এই 24 ক্যারেট খাঁটি সোনাতে 99% পিওর খাঁটি সোনা থাকে। তো চলুন এবার দেখে নেব 24 ক্যারেট খাঁটি সোনাতে এক ভরির দাম কত পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে। বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 24 ক্যারেট পিওর গোল্ডের এক ভরির দাম পড়ছে 84,295 টাকা। তো আসুন দেখে নিই এবার 18 ক্যারেটের দাম কত রয়েছে। 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ একটু বেশিই থাকে, সেজন্য 18 ক্যারেটের দাম একটু কম হয়ে থাকে অন্যান্য ক্যারেটের তুলনায়। আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনার দাম পড়ছে 5,421 টাকা 1 গ্রামের, 10 গ্রামের দাম রয়েছে 54,210 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 5,42,100 টাকা। বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে 18 ক্যারেট সোনার 63,230 টাকা।
এবং 24 ক্যারেট পাকা সোনার এক ভরির দাম রয়েছে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে 83,409 টাকা। তো এবার আমরা দেখে নেব 18 ক্যারেটের দাম কত পড়ছে আজকের বাজার রেটে। 18 ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে 5,363 টাকা, যা গতকালকে ছিল 5,445 টাকা। 10 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 53,630 টাকা, যা গতকালকে ছিল 54,450 টাকা। 22 ক্যারেট ও 24 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে 18 ক্যারেট সোনারও দাম কমেছে প্রতি 10 গ্রামে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 820 টাকা। আজকের বাজার রেটে ট্যাক্স বাদ দিয়ে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 62,554 টাকা।